এবার ভারত বধের মিশনে নামছে বাংলার কিশোরীরা। সাফ অ-১৭ চ্যাম্পিয়নশিপে শুক্রবার দুপুর 3টায় ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে হাই ভোল্টেজ ম্যাচটায় নামবে অর্পিতা বিশ্বাসের দল। প্রথম ম্যাচে ভুটানকে 3-1 ব্যবধানে হারিয়েছে বাংলার মেয়েরা, আর ভারত নেপালের বিপক্ষে জয় পেয়েছে 7 গোলের ব্যবধানে। তাই তো শুক্রবারের লড়াইটা হবে দুই টেবিল টপারের, যেই ম্যাচের জন্য ভিডিও দেখে নিজেদের ছক সাজিয়ে নিয়েছে বাংলাদেশ। সামনে বড় ম্যাচ থাকলেও বৃহস্পতিবার কোনো অনুশীলন করেনি বাংলাদেশের মেয়েরা, ছিল শুধু রিকভারি সেশন।
আগামীকাল আমাদের ইন্ডিয়ার সাথে ম্যাচ। আমরা যে ভুল ত্রুটিগুলি করেছি, আমরা যে মিস্টেকগুলি করেছি, এই মিস্টেকগুলি যেন না হয় সেই জন্য সেগুলি নিয়ে আমরা কাজ করেছি। আজকে আমাদের রিকভারি সেশন ছিল, আমরা আইস বাথ এবং স্ট্রেচিং করেছি এবং ভিডিও অ্যানালাইসিস আমরা করব যে ইন্ডিয়ার সাথে আমরা কীভাবে ম্যাচ খেলবো। কারণ আমরা এখন ফোকাস করতেছি ইন্ডিয়ার সাথে ম্যাচ। আমরা লাস্ট কি করছি সেটা আমাদের দেখার বিষয় না, আমরা যে ভুলগুলি নিছি ওই ভুলগুলি যেন না হয় সেই ব্যাপারে আমরা কাজ করছি।